হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই কুশল মঙ্গলে আছেন। ভ্রমণ সঙ্গী চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি দেবাশিস কুমার সরকার, এই চ্যানেলের উপস্থাপক। এই চ্যানেলে আপনারা দেখতে পান একজন বাঙালির চোখে পৃথিবীর সুন্দর সুন্দর স্থানগুলি। এই সুন্দর পৃথিবীর প্রকৃতি এবং এই প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের এই একটি সাবস্ক্রিপশন অথবা একটি শেয়ার আমাদের অনুপ্রাণিত করে আপনাদের কাছে এই সুন্দর সুন্দর কন্টেন্টগুলি উপস্থাপন করবার জন্য। গত পর্বে আপনারা দেখেছেন আমাদের একটা পুরো দিন কাটানো সমুদ্রযাত্রায় NCL Encore জাহাজটিতে। আমরা চলেছি Seattle থেকে উত্তরমুখী Alaska র পথে। যেহেতু সারাটা দিন আমরা জাহাজেই কাটিয়েছিলাম, তাই জাহাজের পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম ডেকে যেই সব দ্রষ্টব্যগুলো রয়েছে সেগুলো ডিটেলে আমরা দেখানোর চেষ্টা করেছি। এগুলো দেখে জাহাজটার বিশালত্ব সম্পর্কে নিশ্চয়ই আপনাদের একটা সুন্দর আইডিয়া হয়ে গেছে। গত পর্বের রিকাপ তো হয়ে গেল, তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। গুড মর্নিং, তৃতীয় দিন সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, 7টার মতো বাজে। Alaska র প্রথম গ্লিমসেস দেখা যাচ্ছে। আমাদের সমুদ্র মেইন যে প্যাসিফিকের পাড়টা ক্রস করে আমরা এখন আবার ইনার ল্যান্ডে চলে এসেছি বলেই মনে হচ্ছে। পাড়টা খুব বেশি দূরে নয় দেখা যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছি জাহাজ থেকে মাটির দূরত্ব খুব বেশি নয়, মনে হচ্ছে কয়েক মাইলের মধ্যেই হবে। আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন। যে পাড়টা দেখা যাচ্ছে সেখানে পাহাড়ের চূড়াগুলোতে বরফ চিকচিক করছে, যখন একটু রোদের ছোটাও দেখা যায়। দেখা যাচ্ছে একটা টাগবোটের মতন জাহাজটার সাথে অ্যাড করা হয়েছে, বুঝতে পারছি না ওটা কি করছে। এই নিচে এখান থেকে ভালো দেখা যাচ্ছে, এখান থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে একটা টাগবোটের মতো অ্যাড করা হয়েছে। চারদিকটা বেশ সুন্দর, একটু মেঘলা, আকাশের মুখটা ভার। কালকে দেখছিলাম আগামীকালের ওয়েদারটা এখানে খুব সুন্দর, কিন্তু আজকের ওয়েদারটা জাস্ট অ্যাভারেজ, মেঘলা থাকবে most of the day. Bad luck. Okay, টাগবোটটা এবার সরে যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, they are just moving away, চলে যাচ্ছে। এখানে কি যেন একটা কিছু পড়ে গেল, বুঝতে পারলাম না কি।
এমন জায়গায় বসলে সব দেখা যাবে।
এক্ষুনি এখানে তিমি দেখা গিয়েছিল, কিন্তু
ওই যে ওইখানে আবার উঠছে, ওই দেখো জল ছেটাচ্ছে ওইখানটায়, ওইখানটা
ওই যে ওই যে ওই যে ওই যে ওইখানে দেখা যাচ্ছে, ওই যে ওইখানে ওই যে সাদা জলটা,
ওই যে সব বাইনাকুলার লাগিয়ে দাঁড়িয়ে আছে দেখো। এইখানে আছে, যে ওইখানটা আছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু উঠছে না মাল।
তিমি দেখা গেছিল, কিন্তু ওই জল ছিটাচ্ছে, জল ছিটাচ্ছে, জল এটুকু দেখলে হবে না।
ওই দেখো, ওই দেখো জল ছিটাচ্ছে, ওই যে জল ছিটাচ্ছে।
ওরা হচ্ছে ব্রিথ করার জন্য উপরে আসে।
তাহলে এত কম ব্রিথ করে
এক ঘন্টায় একবার করে ব্রিথ করতে হয় ওদের।
বলছি,
ওই জল ছেটানোটা হচ্ছে ওদের ব্রিথ করা।
ব্রিথ করা। হ্যাঁ,
এখন দুপুর 12টার মতো বাজে, আর আমরা প্রায় জুনোর কাছাকাছি এসে গেছি, অলমোস্ট কুলের কাছাকাছি চলে এসেছি। জুনো আর বেশি দূর নেই, একটু পরেই আমাদের জাহাজ ডক করবে জুনো পোর্টে। আর দুদিন পরে এবার আমরা একটু মাটিতে নামবো, জুনো শহরটা একটু ঘুরে দেখব। একটা সুন্দর ঝর্ণা আর একটা পিকচার ছোট্ট শহর। এটা হচ্ছে জুনো, এটা হচ্ছে ক্যাপিটাল অফ Alaska. Alaska র রাজধানী শহর হলেও এই শহরে পৌঁছানোর একমাত্র উপায় হচ্ছে জাহাজে করে আসা, অথবা বোধহয় সি প্লেন বা ওইভাবে করে আসতে হয়। এই শহরে বাই রোডে আসা যায় না অন্য জায়গা থেকে, আশপাশের জায়গাগুলো ছাড়া। মনে হচ্ছে আর আধা ঘন্টার মধ্যেই ডক করবে। সময় আলাস্কান সময় 2:08, আমাদের সময় হিসাবে 3:08। কেননা Alaska তে মনে হচ্ছে ডে লাইট সেভিংসটা নেই, এই জন্য এখানে 2:08 বাজে। আমরা জুনোতে পৌঁছে গেছি। জুনো পোর্টটা দেখা যাচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে জাহাজ অলরেডি দাঁড়িয়ে রয়েছে জুনোতে। আর আমরা এটা 5 নম্বর জাহাজ, আমরা ঢুকছি পোর্টটাতে। এটা মনে হচ্ছে কার্গো পোর্ট, এখানে সব কন্টেইনারগুলো দেখা যাচ্ছে। আর ওই দিকে সব শিপগুলো দাঁড়িয়ে আছে। এই শিপটা তো মনে হচ্ছে মিডলে দাঁড়িয়ে আছে, ডক হয়নি। হ্যাঁ, মোটামুটি খাড়া হয়ে দাঁড়াচ্ছে জাহাজটা এখন। কি সুন্দর শহরটা, না? ও দুপাশে শহরটা আছে, দেখো আমি ভেবেছিলাম শুধু এক সাইডে আছে।
ও ও মাঝখানে সুন্দর ঢুকে গেল তো।
জুনো পোর্টে ডক হয়ে যাচ্ছে মোটামুটি। সিঁড়ি লাগানো হচ্ছে নামার জন্য।
দুদিন জাহাজে বদ্ধ থাকবার পর সবাই যেন নামবার জন্য উৎসুক হয়েছিল, তাই কে কার আগে জাহাজ থেকে নামতে পারে তার জন্য যেন একটা প্রতিযোগিতা চলছিল। আমরা অবশ্য এই প্রতিযোগিতায় নাম লেখাইনি, ধীরে ধীরে যখন সময় পেলাম নেমে এলাম জাহাজ থেকে। জাহাজ থেকে নামবার পর আরেক বিশৃঙ্খলা। NCL এ ট্রাভেল করবার একটা অসুবিধা হচ্ছে, NCL এর যে ডকটা রয়েছে সেটা নর্মালি শহর থেকে একটু দূরে অবস্থিত, এবং পরে জেনেছিলাম সেটা মোটামুটি সব পোর্টেই কমন। হল্যান্ড আমেরিকা যেমন পোর্টের সবচেয়ে সুবিধাজনক স্পটটা পেয়ে থাকে, অন্যান্য জাহাজগুলোও NCL এর চেয়ে বেটার পজিশন পেয়ে থাকে। তাই NCL থেকে নামবার পর অন্যান্য জায়গায় যাওয়ার জন্য প্রথমে একটি পাবলিক শাটল ইউজ করতে হয়, আর সেই শাটলের জন্য লাইন ছিল বিশাল। সেই লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পর যখন বুঝতে পারলাম যে মোটামুটি আরও 4-5টা বাস লাগবে আমাদের শাটল বাস ধরবার জন্য, তাই অন্য চিন্তা শুরু করে দিলাম। পাশেই একটা মিনি ভ্যান দাঁড়িয়ে থাকতে দেখে তাকেই জিজ্ঞেস করে বসলাম যে সে মেন্ডেল হল গ্লেশিয়ারে নিয়ে যাবে কিনা, এবং সাথে সাথে সেও রাজি হয়ে গেল। তবে সে 7 জনের ভাড়া নেবে, এবং তাই আমরা খুঁজতে থাকলাম আরও একটি ফ্যামিলি যাদের সাথে আমরা এটা শেয়ার করতে পারি, এবং ভাগ্যক্রমে পেয়েও গেলাম একটি ইন্ডিয়ান ফ্যামিলি যারা ক্লিভল্যান্ড ওহায়ো থেকে এসেছিল। ওরা 4 জন আর আমরা 3 জন মিলে 7 জন হয়েও গেল। তাই সাথে সাথে আমরা রওনাও হয়ে গেলাম। চুক্তি হলো ড্রাইভার আমাদের 12 মাইল দূরত্বে মেন্ডেল হিল গ্লেশিয়ারের পার্কিং এরিয়াতে আমাদের ড্রপ করে দেবে, এবং 1-1.5 ঘন্টা পর সেই একই জায়গা থেকে পিক আপ করে আমাদের ক্রুজ টার্মিনালে যেখান থেকে গন্ডোলা রাইড শুরু হয় সেখানে ড্রপ করে দেবে। চুক্তি মোতাবেক আমাদের পার হেড $25 করে দিতে হবে ড্রাইভারটাকে। জার্নি শুরু করার পর ড্রাইভার তার নিজের পরিচয় দেওয়া সহ স্বপ্রণোদিতভাবে জুনো শহরের বিভিন্ন ইনফরমেশন আমাদেরকে জানাতে থাকলো। সেই কথাবার্তার কিছুটা অংশ এখানে আনকাট রেখে দিলাম।
Raúl Cordero.
Raul Cordero, your name?
Sí, yes.
Okay.
I believe you are lucky people because you chose to me to give the shuttle to the glacier.
Thank you, ma'am. Sure.
Yeah.
Oh, that's not bad.
Those people, most of them work for the city, the state, or the federal government, and they make between 55 or $62,000 a year.
Uh-huh. Mm. Okay.
It's a lot of money.
Mm-hmm.
But here in Juneau, everything is expensive.
Mm. Expensive. Mm.
We don't grow nothing, okay?
Everything comes.
Everything comes, yeah, for United States by ship or by plane.
Yeah.
This is the Juneau downtown, right?
Downtown area. The people don't like to live here because the streets are narrow.
Mm.
They have no place for parking their car or their boat because the food is expensive.
Mm-hmm. Mm.
Everything, most of the people in Juneau has a boat and they fish in the summer.
Mm-hmm. So
They has a gun and they hunting in the winter and put the freeze
they have a gun. Okay. Wow. Oh, they hunt in the winter and then they freeze.
put the meat. Yeah, they put the meat in the fridge.
Oh, nice. Okay. What they hunt normally?
A deer.
Yes.
That building is a Red Dog Saloon.
Oh, red dog salad.
Was a famous place for entertainment.
Okay.
You see, that building is the city hall.
Uh-huh. City Hall.
This is Mount Juneau, okay?
Okay. Wow.
They put Mount Juneau, they call Mount Juneau in honor to the guy to
Uh-huh.
Red সেলুনে পাওয়া যাবে নাকি জিজ্ঞেস করো।
found gold in 1880s.
Mm-hmm. Okay.
They found gold between Mount Juneau and Mount Robert, two mountains, almost 4,000 feet high.
Okay. Mm-hmm. Wow. 2,000 feet high?
4,000.
4,000. Wow. So these mountains are 4,000 feet high.
The next street is our main street.
Okay. Main street. Okay.
A block to the right, that's it.
Uh-huh.
We have no crime.
Nice. No crime?
No.
No
I have almost 30 years to live here.
30 years?
30, 30.
Two, 30. Okay.
And only two crime in 30 years.
Oh, wow.
But the people live the same, the people from San Jose, San Francisco, Los Angeles, Miami, <laughs> New York, Chicago.
Mm-hmm. Ah, yeah. Uh-huh. Uh-huh. Uh-huh.
But here we have only 45-mile road, and we are not connected with another city or another state by ground.
Yeah. Uh-huh. Okay.
And then if I broke the law, the police catch me very fast.
Wow.
I can hide in the forest because we have black bear.
Uh-huh.
Black bear,
Black bear, 450 pounds
wow.
Weight, the medium, the big one 800. Also, we have mosquito, two mosquito, 2 or 3 inches long, and they bite very deep.
Mosquito, wow, wow.
These people call Alaska bear.
ড্রাইভারের সাথে কথা বলতে বলতে সুন্দর প্রকৃতির মাঝ দিয়ে সুন্দর একটি রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। এই রাস্তাটার নাম হচ্ছে গ্লেসিয়ার হাইওয়ে। এখান থেকে 12 মাইল দূরে ম্যান্ডেল হল গ্লেসিয়ারের ঠিক সামনেই এই রাস্তাটার শেষ। ড্রাইভারের কাছে শুনতে পেলাম এই জুনো থেকে ম্যাক্সিমাম 45 মাইল দূরত্ব পর্যন্ত যাওয়া যায়, তারপরে আর কোনো রাস্তা নেই এই শহর থেকে অন্য কোথাও যাওয়ার। যত যাতায়াত, মালপত্র আনা নেওয়া সব আইদার বোট বা নৌপথে অথবা বিমান পথে এখানে আনা নেওয়া করা হয়ে থাকে। চলতে চলতে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, Cruse Ship Port থেকে অন্য কোনোভাবে যদি আপনারা গ্লেশিয়ারের কাছাকাছি আসতে চান তার অপশনগুলো হচ্ছে 1 নম্বর জাহাজ থেকে tour বুক করতে পারেন, 2 নম্বর যে মেইন ক্রুজ পোর্ট এরিয়াটা রয়েছে সেখান পর্যন্ত শাটলে এসে সেখান থেকে একটি নীল রঙের বাস যেটা রেগুলার আধ ঘন্টা পর পর চলে সেটা এখান পর্যন্ত আপনাকে নিয়ে এসে ছেড়ে দেবে। সেটার জন্য সম্ভবত $50 মতো পার হেড চার্জ করা হয়ে থাকে। একটু সার্চ করে দেখেছিলাম উবার আর লিফট করেও এখানে আসা যায়।
আর একটা অপশন তো আপনারা দেখলেনই, আমরা যেমন একটি শেয়ার গাড়ি করে চলে এলাম। সর্বশেষ অপশনটি রয়েছে একটি হেলিকপ্টার রাইড। হ্যাঁ, জুনো থেকে হেলিকপ্টার করেও আপনি এই মেন্ডেলহল গ্লেশিয়ারের ঠিক উপরে এসে ল্যান্ড করে গ্লেশিয়ারের উপরে হাঁটতে পারবেন। এভাবে চলতে চলতে 20-25 মিনিটের মধ্যে আমরা মেন্ডেলহল গ্লেশিয়ারের ভিউ পয়েন্ট এরিয়ায়, যেটা পার্কিং লটও, সেখানে পৌঁছে গেলাম। মেন্ডেলহল গ্লেশিয়ারের পার্কিং লট এরিয়ায় পৌঁছে প্রথমে দূর থেকে মেন্ডেলহল গ্লেশিয়ারের অপরূপ সৌন্দর্যটাকে একটু দু চোখ ভরে দেখে নিলাম। ধন্যবাদ দিলাম আমার ছেলেকে, সে এই সুন্দরভাবে এই গাড়িটির ব্যবস্থা করে ফেলবার জন্য। মনে হচ্ছিল জাহাজের ভিড় পৌঁছবার আগেই আমরা এই জায়গাটায় পৌঁছে গিয়েছিলাম।
একটু ঘোরাঘুরির পর আমরা জানতে পারলাম যে এখান থেকে যে এই ফলসটা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় নাগেট ফলস। এই নাগেট ফলস এর পাদদেশ পর্যন্ত যেতে মোটামুটি হাফ অ্যান আওয়ার সময় লাগে। দূরত্ব মোটামুটি 1 মাইল বা 1.5 কিলোমিটার একটু বেশি। এই পথটা আপনাকে যেতে হবে, আবার ফিরেও আসতে হবে। তাই মোটামুটি 2 থেকে 2.5 মাইলের মতো ডিস্টেন্স আমাদের কাভার করতে হবে। জেনে নেবার পর এবার ট্রেক শুরু করবার পালা। নাগেট ফলস এখান থেকে 1 মাইল যাওয়ার 1 মাইল আসা, 2 পয়েন্ট কত, 2.2 miles exactly. So this way we'll go.
Like walk, you guys want to see that?
এসে গেছি নাগেট ফলস। জলের ফোর্স ভীষণ জোরে, গ্লেশিয়ারটা মোটামুটি গলে গলে শেষ। আইসবার্গগুলো রয়েছে জলের মধ্যে। ওই যে এইখানে গ্লেশিয়ারের শুরুটা দেখা যাচ্ছে। আহ, তুমুল জোরে জল পড়ছে। আমাদের দেখা one of the strongest falls. ওইখানে গ্লেশিয়ারের মাথাটা দেখা যাচ্ছে, নীল বরফ আর চারদিকে।
আইসবার্গ, এখানে বেশ বড় লেক হয়ে গেছে। 5:20 বেজে গেছে। তো 6টায় আমাদের ড্রাইভারের আসার কথা আছে। তো এখন এখান থেকে 1 মাইল হেঁটে আমাদের সেই পিক আপ স্পট পর্যন্ত যেতে হবে। তো এবার আমাদের আবার ফেরার পথে স্টার্ট করতে হবে। নাগেট ফলস পিছনে ফুল ফ্লোতে বয়ে চলেছে, সামনে একটা লেক, আর ওইদিকে গ্লেশিয়ার দেখা যাচ্ছে। ওই যে গ্লেশিয়ার, মেন্ডেলহল গ্লেশিয়ার একটুখানি দেখা যাচ্ছে। তো এবার ফেরার পথে যাওয়া যাক। আর রাস্তায় বোধহয় একটা স্পট রয়েছে, ফটো স্পট, ওখানে একটু দাঁড়িয়ে ফটো তুলবো, তারপরে ফিরে যাব ওখানে জাহাজের কাছে। ওখানে আমাদের মাউন্ট রবার্ট ট্রামওয়ে বলে একটা জায়গা ইয়ে রয়েছে, এটা একটা রোপওয়ে অ্যাকচুয়ালি, মোটামুটি ওই সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3500 ফিট উপর পর্যন্ত উঠে যায়। তো ওখানে আমাদের ড্রাইভার নামিয়ে দেবে, ওখান থেকে আমরা বাসে করে চলে যাব। যাওয়া যাক নেক্সট স্পটে। এরাও ইন্ডিয়ান, ওহাইও সিনসিনাটিতে থাকে। আমরা এদের সাথে জয়েন করে একসাথে ঘুরতে এলাম, বেশ ভালোই লাগলো। একটা বড় বেশ সুন্দর ফ্যামিলি, দু ছেলে মেয়ের সাথে বাবা মা। পার্কিং লট থেকে 2.2 মাইলের পথ অতিক্রম করে নাগেট ফলসের কাছে পৌঁছে আবার ফিরে আসার পর আমরা কয়েকটা ছবি তুললাম মেন্ডেলহল গ্লেশিয়ারের ভিউ পয়েন্ট থেকে, যেটা পার্কিং লটের ঠিক পাশেই অবস্থিত। এরপর কিছুক্ষণ ওয়েট করলাম আমাদের ড্রাইভার, যার নাম ছিল রাউল কোর্দেরো, তার জন্য। সে আসবার পর আমরা ফিরে চলব আমাদের দিনের শেষ গন্তব্য মাউন্ট রবার্ট ট্রামওয়ের কাছাকাছি, যেটা Cruse Ship পোর্টের ঠিক সামনেই অবস্থিত। আজকে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম আর কোন কোন জায়গায় আমরা স্টপ করেছিলাম তার একটা ম্যাপ এখানে রেফারেন্সের জন্য অ্যাড করে দেওয়া হলো। আমার প্রায় প্রত্যেক ভিডিওর শেষ প্রান্তে দেখতে পাবেন পরবর্তী ভিডিওর কিছু কিছু ঝলক। Alaska র রাজধানী শহর জুনোতে আমাদের বাকি সময়টা আমরা কিভাবে কাটিয়েছিলাম তা দেখব আমাদের পরবর্তী পর্ব। আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান। সকলকে আমন্ত্রণ রইল পরবর্তী পর্বগুলো দেখবার জন্য। আর হ্যাঁ, এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
সাথে সাথে বেল আইকনটিকেও সিলেক্ট করে রাখবেন, তাহলে আমরা যখনই একটা ভিডিও দেব তখনই তার নোটিফিকেশন আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। সবার জন্য রইল এক ঝাঁক শুভকামনা। আবার আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।